দিল্লি না ঢাকা,
ঢাকা,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি।
আওয়াজ দেওয়া যাবে?
আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো, আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো।
ঠিক না?
যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আরো প্রাণ দিব রুখতে আগ্রাসন, এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু।
ঠিক না?
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি,
ঠিক না?
সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, আগের মতো নত যেন হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি।
তোমার মুখে মানাই না তো
ধর্মপ্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা।
তোমার মুখে মানাই না তো
ধর্মপ্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। আমার হৃদয় পাহারা তোমার মন্দির আর ঘর, তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি।
ঠিক না? প্রতিবেশী হয়ে থাকতে চাইলে
প্রতিবেশী হয়ে থাক।